পশ্চিম বাংলায় হিন্দু এই সরকারের দোষণের রাজনীতি এবং পুলিশকে হাত পা বেঁধে রাখার কারণে ভোট ব্যাংকের রাজনীতির জন্য তাদের দেব আরাধনা সুষ্ঠুভাবে করতে পারছে না এবং সরস্বতী পুজো সাধারণত বিদ্যার্থীরা নবপ্রজন্ম করে থাকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোই হয়ে থাকে কিছু কিছু জায়গায় সামাজিক সংগঠনও এটা করে এবারে ব্যাপকভাবে বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে মৌলবাদী জঙ্গিবাদী শক্তি রাষ্ট্রবিরোধী শক্তি জামাত শিবির এবং রেডিকেল ফোর্স দাকিমের দাওতে ইসলাম পঞ্চাশ শতাংশ জনসংখ্যা মুসলিমে পরিণত করা 50% মানুষকে উনুদতে কথা বলতে হবে সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে উগ্র সাম্প্রদায়িক প্রচার भरतपुरের एमएलএ হুমায়ুন কবিরের আমরা মুশিদ আমাদেরকে 70 ভাগ 30 ভাগকে কেটে চাইলে ভারত পাঠাবো এই ধরনের উগ্র কথাবার্তা শাসক দলের एमएलএ মন্ত্রী এবং মমতা ব্যানার্জি যাদের চোখ দিয়ে এই রাজ্য দেখেন তাদের বলার ফলে আজকে পরিবেশ আরো খারাপ হয়েছে তিনি নদিয়া জেলার হরিণঘাটার নগর উপরাতে। বিদ্যালয়ে গিয়ে হেডমাস্টর মশাইকে কি বলেছেন আপনারা দেখেছেন তৃণমূল ছাত্র সাবির আলী

রাত জাগরণ করতে হবে প্রতিমাকে পাহারা দিতে হবে এই জিনিস ব্রিটিশ আমলেও কেউ দেখেছে কিনা আমি জানি না আমাদের তখন জন্ম হয়নি তো আমরা অনেক বইপত্র পড়ে দেখেছি কোথাও ব্রিটিশ আমলেও এই বাধা দেওয়া হয়নি এমনকি বহরমপুর জেলে যখন নেতাজি সুভাষচন্দ্র বসু থাকেন আগে সরস্বতী পুজো বাধা দেওয়া হয়েছিল তিনি সেই বাধা ভেঙে সরস্বতী পুজো জেলে করেছিলেন এসব ইতিহাস আমরা পড়ে জেনেছি আজকে পশ্চিমবঙ্গের এই বছর যে অবস্থা এর জন্য মূলত বাংলাদেশের যে ঘটনা পাঁচই আগস্টের পরে নির্বাচিত সরকারকে সরানোর পরে সেখানে হিন্দু সনাতনীদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পাঠিয়ে ছশো মন্দির ভেঙে তার প্রভাব সরাসরি এখানে পড়েছে এবং দুর্গাপুজো থেকে কার্তিক পুজো হয়ে সরস্বতী পুজোয় আমরা এই জিনিস দেখতে পাচ্ছি আমার এক একটু আগেই দেখবেন আরো দুটো ভিডিও আমি পোস্ট করেছি আরামবাগ এলাকার বা হবি এলাকার হরিপালি একটি বিদ্যালয়ে পুজো করতে দেওয়া আইনি গ্রামবাসীরা মতবরোধ করেছেন হরিপালি আর একটি জায়গা ছবি আমি দিয়েছি নদীয়া জেলার চাপড়া মুসলিম বহুল সেখানে মা সরস্বতীর মাথা কেটে দেওয়া হয়েছে সময়কালে করতে পারা যায়নি পুলিশ একটি নতুন প্রতিমা কিনে রিপ্লেস করিয়ে বেলার দিকে পুজো করিয়েছে আমরা একটা জিনিসে উৎসাহিত যে আমরা হিন্দুরা যারা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সূত্র বিজেপি বৃণমূল সিপিএফ কংগ্রেসে বিভক্ত ছিলাম আজকে এক জায়গায় আজকে শুরু করেছি তাই কলকাতা হাইকোর্ট তো ধন্যবাদ যগেশচন্দ্র কলেজে তাদের হস্তক্ষেপে পুজো হয়েছে আমাদের নদীয়া জেলার নগর খোটাতে গতকাল আমি পুষ্পাঞ্জলি দিয়েছিলাম গ্রামে আজকে র‍্যাব পুলিশের উপস্থিতিতে দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ে যেখানে জেহাদি আলামিন মণ্ডল যাবে না সেখানে হয়েছে এবং আজকে নদিয়ার চাপড়াতেও বাইশি নতুন প্রতিমা কিনে নিয়ে পৌঁছে দিতে বাধ্য হচ্ছেন তার মানে হিন্দুদের জাগরণ ঘটছে হিন্দুরাও ঐক্যবদ্ধ হচ্ছে